এই ভিডিওটা দেখে আমার জিভে এখনও না জল চলে আসছে। আর আমি জানি আমার বেশ কিছু বন্ধু আছে যাদের জিভে অলরেডি এটা দেখে জল এসে গেছে। কি ঠিক বলছি তো? অবশ্যই কিন্তু জানিও যাদের জিভে জল এসে গেছে। যেমন ঝাল তেমন নোনতা, তেমন টক, তেমন মিষ্টি, প্রত্যেকটার ব্যালেন্স এত সুন্দর হয়েছিল কি বলবো তোমাদেরকে। আজকে যেহেতু টক ডাল করেছি, সেখান থেকেই দু টুকরো আম বাঁচিয়ে নিয়েছি নিজের জন্য আম মাখা খাবো বলে। সেই আমটাকে কুচি কুচি করে কেটে নিয়েছি, তার মধ্যে দিয়েছি একটু ধনে পাতা আর একটা কাঁচা লঙ্কা হালকা থেতো করে দিয়েছি, স্বাদ অনুযায়ী চিনি, বিট নুন আর দিয়েছি কাসন। ব্যাস, এবার এটাকে ভালো মতন করে মেখে নাও আর খাও, আর এই রান্নাটা কমপ্লিট করো। কালকে যেহেতু মাংস খাওয়া হয়েছিল, ওই জন্য আজকে অবশ্যই নিরামিষ খেতে হবে এই গরমে। কিন্তু ফ্রিজে বহু সবজি ছিল, রান্না করতে একটুও ইচ্ছা করছিল না এই গরমের জন্য, তাই তো করে নিয়েছিলাম একটু আলুর চোখা, আলু ভাজা আর ছিল টক ডাল। আর এই প্রত্যেকটা আইটেমের সাথে যেটা এক ভালো মতন যাবে সেটা হচ্ছে একটা আস্ত পেঁয়াজ, যেটা আমার আর আমার মেয়ের ভীষণ পছন্দের। এটা ছাড়া, এই পেঁয়াজ ছাড়া আমাদের টক ডালটা একদমই জমবে না খাওয়া। এই গরমে তোমরা কে কী খেয়েছো আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমার এই ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করে দিও। আজকের মতন টাটা।